ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এই জায়গার নাম কি? এটার নাম সূরা মসজিদ।
সূরা মসজিদ।
এটা কোন উপজেলার ভিতরে?
এটা ঘোড়াঘাট।
ঘোড়াঘাট। আর জেলা?
দিনাজপুর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর এই জায়গা, খুবই ভালো লাগলো।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন দিনাজপুরের ঐতিহাসিক সূরা মসজিদ। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম দিনাজপুরের ঐতিহাসিক সূরা মসজিদের কথা। আজ দেখাবো সেই ঐতিহাসিক সূরা মসজিদটি। এটা দিনাজপুর ঘোড়াঘাট বাজার এলাকা। এখান থেকে একটি অটো চার্জারে উঠলাম সূরা মসজিদে যাব বলে। বাংলাদেশের খাদ্যশস্য ভাণ্ডার বলে পরিচিত যে জেলা, সেটি হলো দিনাজপুর। আর এই দিনাজপুর জেলা দিয়ে যাচ্ছি সেই সূরা মসজিদে। প্রিয় বন্ধুরা দেখুন, এখানকার মাটি খুবই উর্বর। এই এলাকায় আখ, ধান, গম, আলু এবং বিভিন্ন ধরনের সবজি খুবই ভালো ফলে। প্রিয় বন্ধুরা, এটা উসমানপুর এলাকা। আর এখান থেকেই যাচ্ছি সেই সূরা মসজিদের দিকে। এখানে উপজেলা মসজিদটি খুবই সুন্দর, দেখুন। উসমানপুর বাজার এলাকা। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক সূরা মসজিদের নিকটে। সূরা মসজিদের সামনে দেখতে পেলাম অনেক লাউ বিক্রি হচ্ছে, রাজধানী ঢাকাতে যাবে বলে। প্রতি লাউ 20 টাকা। এটাই রাজধানীতে যে অনেক দাম হয়ে যায়। সূরা মসজিদের ইতিহাস। দিনাজপুরের গৌরবময় অতীতের সাক্ষী। বাংলাদেশের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার চৌগাছা মৌজায় অবস্থিত সূরা মসজিদটি মুসলিম স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। প্রায় ৫০০ বছরের পুরনো এই মসজিদটি স্থানীয়দের কাছে গৌরবের প্রতীক।
এই মসজিদের নামকরণের রহস্য। মসজিদটির নামকরণ নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। সূরা স্থানীয়দের মতে সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। এক রাতের মধ্যে জিনেরা এই মসজিদটি নির্মাণ করেছিল বলে জনশ্রুতি রয়েছে। সৌর, কেউ কেউ মনে করেন সৌর শব্দের অর্থ আসমানি বা গায়েবী, অর্থাৎ মসজিদটি দৈবিক শক্তির দ্বারা নির্মিত হয়েছিল। শাহ সুজা মসজিদ অনেকের মতে মোঘল আমলে বাংলার নবাব সুজা এটি নির্মাণ করেছিলেন বলে এর নাম রাখা হয় শাহ সুজা মসজিদ। এই মসজিদটির অবস্থান দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা থেকে 10 কিলোমিটার পশ্চিমে ও ঘোড়াঘাট হিলি পাকা সড়কে লাগানো প্রাচীন জলাশয়ের পরই এই মসজিদটি অবস্থিত। মসজিদটির নির্মাণ ও গঠনশৈলী দেখে ধারণা করা যায় সম্রাট শাহ সুজার ক্ষমতা গ্রহণের অনেক আগে এটি নির্মিত হয়েছে। স্থাপত্যশৈলী ও নির্মাণ কলা কৌশল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধারণা করা যায় বাংলা নবাব হোসেন শাহী আমলের নিদর্শন এটি। এখানে সুন্দর একটি জলাশয় রয়েছে, অর্থাৎ একটি পুকুর, বিশাল বড় পুকুর রয়েছে আর তেঁতুলের গাছ রয়েছে। দেখুন, খুবই সুন্দর লাগছে, অপরূপ এই গাছের সৌন্দর্য। এখানকার দর্শনার্থীদের মোহনিত করবে এই গাছের সৌন্দর্য দেখে। মসজিদটিতে গ্রানাইট সহ নানা মূল্যবান পাথরের ব্যবহার করা হয়েছে। প্রত্যেক দরজার নিচে চৌকাঠ পাথরের তৈরি। পূর্বে মসজিদে প্রবেশের সিঁড়ি আছে। এখানকার কালো ও বেলে পাথর বাংলার পশ্চিম প্রান্তে অবস্থিত রাজমহল থেকে আনা হয়েছে বলে মনে করা হয়। মসজিদের গায়ে কারুকার্য খচিত নানা আলপনা রয়েছে, দেখুন খুবই সুন্দর। এই আলপনাগুলো অনেক চমকপ্রদ, খুবই সুন্দর লাগছে এগুলো। এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত একটি স্থাপনা।
এই মসজিদটি বাংলার মুসলিম স্থাপত্যের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় যোগ করেছে। খুবই ভালো লাগলো এই মসজিদটি দেখতে পেয়ে। মসজিদটির মূল গেট এটি, নান্দনিক, খুবই সুন্দর। আর সিঁড়ি, এটা পাথরের তৈরি সিঁড়ি। আর এখানে সুন্দর একটি পুকুর, অর্থাৎ দিঘি। আর এখানে দেখুন একটি ইসলামী ভিডিও তৈরি হচ্ছে। আর এখানে বিভিন্ন মুখরোচক খাবার পাওয়া যায়। দেখুন ইসলামী একটি শর্ট ফিল্ম তৈরি করছে। অপরূপ এই পুকুরটির সৌন্দর্য, অর্থাৎ বিশাল বড় দিঘি, দিঘির পাড়ে পাড় রয়েছে। আর এই দিঘিতে আসার একটি সিঁড়ি রয়েছে। দেখুন খুব সুন্দর শান বাঁধানো এই সিঁড়িটি, অনেক পুরনো। দূরে থেকে পর্যটকরা আসলে এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। এখানে বসার ব্যবস্থা রয়েছে সুন্দর। আর এখানে মুখরোচক খাবার পাওয়া যায়, চাইলে আপনারা মুখরোচক খাবার এখান থেকে খেয়ে নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আর এক নজর এই মসজিদটি দেখে নিচ্ছি। এই প্রাচীন স্থাপনাটি যতই দেখছি ততই ভালো লাগছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এই জায়গার নাম কি? এটার নাম Surah মসজিদ।
Surah mosjid।
এটা কোন উপজেলার ভিতরে?
এটা ঘোড়াঘাট,
ঘোড়াঘাট। আর জেলা?
দিনাজপুর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর এই জায়গা, খুবই ভালো লাগলো।
প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।